মুসলমান, ও নওজোয়ান, ও যুবক, নবীজি আল্লাহ পাকের দরবারে আল্লাহ, আমি তো তেষট্টি বছর জিন্দেগি পেলাম মাওলা, আমার উম্মত কত জীবন পাবে, কত বয়স পাবে? তারা খুব একটা বেশি বয়স হবে না, তারা দুনিয়াতে বেশি দিন জীবিত থাকতে পারবে না। অন্যান্য নবীর জামানায় তারা কত না বয়স পাইছেন, তারা অনেক ইবাদত বন্দেগী করতে পারছে। আল্লাহ, আমার উম্মতকে সেগুলো থেকে বঞ্চিত হবে মাওলা। আমার আল্লাহ নবীজিকে কত ভালোবাসেন। আমার আল্লাহ বলে, হাবিবি গো, ও হাবিব, আপনার সাড়ে নয়শো বছর হায়াত লাগবে না, আপনার উম্মতের এক হাজার বছর লাগবে না, আপনার উম্মতের পাঁচশো বছর লাগবে না। ও আমার হাবিব, আমি আপনাকে এত ভালোবাসি, আমি আপনার উম্মতের জন্য কিছু রাত দেব, ওই রাত যদি ইবাদত বন্দিগি করে, ওই রকম হাজার মাসের চেয়ে বেশি সওয়াব পাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? ও মুসলমান, ও নওজোয়ান, ও যুবকেরা, ও মা বোনেরা, আমার আল্লাহ বছরে আমি সন্ধ্যাবেলায় বললাম পাঁচটা রাত আল্লাহ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এর আগেই যদি এক হাজার টাকার জিনিস আমি যদি মূল্য ছাড়া দুশো টাকায় পাই, তাহলে রাত এক টাকা দুটো কে, যদি চার রাতও যাওয়া লাগে, যদি পাঁচ রাতেও যাওয়া লাগে, তাও যাবো, তাও আমি টাকা কম দিয়ে জিনিসটা নিয়ে আসবো। কথা ঠিক কিনা বলেন? আনবেন না? বিশাল মূল্য ছাড়, এরকম লেখে না? এখন দেখবেন কত ধামাকা অফার। হুজুর কালে মাঝে মাঝে বলে চাটুগিরি জামানা চাটুগিরি আট, চাটুগিরি জামানা চাটুগিরি আট, আপনি ধামাকা অফার, তারপর হচ্ছে বিশাল অফার, আরো কত কি, এগুলো কথা বলতে গেলে ওজন নষ্ট হয়ে যায়, আরো অনেক কিছু বলে যেগুলো কথা আমাদের মুখ দ্বারা সম্ভব, এটা বলতেও শরম লাগে। আরো অনেক কিছু আপনি ভালো জানেন, কত কি অফার দেয় না? এ কথা বলে কত কি অফার দেয়। এগুলো অফার যদি দুনিয়াবি দেয়, কিংবা ধরেন আগামীকাল কিবার, জোরে বলেন কিবার, শনিবারে আপনার ধরেন উমুর দিকে হাটে একটা ষাঁড় গরু জবাই হবে শবে বরাত উপলক্ষে, আপনাকে বললো যে বিশাল মূল্য ছাড় দেওয়া হবে, আড়াইশো টাকা কেজি গরুর গোস্ত দেবো, কিন্তু শর্ত হলো তোমাকে সাড়ে তিনটায়, জাস্ট সাড়ে তিনটা তোমাকে হাজির হতে হবে। কি মানুষ হাজির হবে কি হবে না? জোরে বলেন। আচ্ছা কারা কারা হবেন না হাত তোলেন দেখি। সবাই। গরুর গোস্ত সবার প্রিয় না বাবা? সবাই যাবে। আচ্ছা এটা নাই বুঝলাম, এটাও হলো, কিন্তু মা বোনদের বেলা যদি বলা হয় যে এবার রোজার সামনে আপনার কি করে বলে, এই যে এবার রোজার ঈদের সামনে আপনার যেটা একশো এক লক্ষ ত্রিশ হাজার টাকা ভরি স্বর্ণ, এটা উপর থেকে আপনার আশি হাজার টাকায় ছাড়, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভরি স্বর্ণ দেবে। শর্ত হলো গভীর রাত্রিতে বারোটার পর যাওয়া লাগবে। যে শোরুম থেকে আপনি স্বর্ণ নিয়ে আসবেন, স্বামীকে দেখবেন যে যদি পিঠাও পাঠান লাগে তাও পাঠাবে, পাঠাবে না? কথা কথা বলেন ভাই, বোঝার জন্য বলতেছি, আমি একটা মিসাল দিচ্ছি আপনাদেরকে, করবে না? দুনিয়া জিনিসটা আমরা বুঝি, ওমা হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অথচ দুনিয়াটা হচ্ছে ধোকার বস্তু, ধোকার জায়গা, ছলনার জায়গা, এটা ছাড়া আর কিছুই নয়। আপনাকে তো ছলনাই দেবে, ছলনাই দেবে, ছলনাই দেবে। আপনাকে ছলনা দিতে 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 দিতে, আমাকে ছলনা করতে করতে আমাকে কবরে নিয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আপনি কিছুই দেবে না। আল্লাহ পাক বলে, বান্দা আমি তোমাদেরকে, তোমাদের বয়স কম, তোমরা আয়ু কম পাবে, আমার আখিরি নবীর উম্মত তোমরা। ও বান্দা, অন্যান্য নবীরা তারা বিভিন্ন, তারা অনেক বয়স পেয়েছেন। আদম নবীর জামানায় তারা অনেক বয়স পেয়েছেন বাবা। নূহ নবী সাড়ে নয় শত বৎসর দাওয়াত দিয়েছেন, তার মানে সাড়ে নয় শত বছর তিনি বয়স পেয়েছেন। কথা বলেন, কথা বলেন, এত বয়স আপনি কি আমি কি পাবো নাকি বাবা? আমার নবী, আপনার নবী বাবা মাত্র তেষট্টি বছর জিন্দিগি পেয়েছেন। এই জন্য নবী তেষট্টি বছর জিন্দিগিতে আমার আল্লাহর দিদারে চলে গেছেন। আমার উম্মতেরা যেহেতু কম বয়স পাবে, আমার উম্মতেরা কম বাঁচবে, আমার উম্মতেরা ষাট বছর, সর্বোচ্চ সত্তর বছর। ও মুসলমান, ও নওজোয়ান, ও যুবক, মাহফিলে কবুল করে নিয়া এই গভীর রজনীতে নবীজির মহব্বতে দরুদ শরীফ পড়ানোর সুযোগ করে দিলেন, এজন্য আপনারা খুশি নয়? জোরে বলেন, খুশি নয়? খুশি তো বুঝলাম, কিন্তু দেখেন কতজন লোক বললেন খুশি, কতজন লোক বলছেন। আপনারা অনেক মহব্বত করে এখানে আসছেন, অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে আসছেন, সব কর্ম ফেলে দিয়ে এখানে আসছেন। আসার পরেও যদি ঘুম, হ্যাঁ ঘুম একটা নিয়ামত, আল্লাহ পাকের পক্ষ থেকে আসেন, কিন্তু তাই বলে সব রাতে ঘুম নিয়ামত নয়। আপনাকে ঘুমাতে হবে, ঘুমাবেন, আপনাকে চলতে হলে ঘুম প্রয়োজন। এটা মেডিকেল সায়েন্সে হুজুরগুলো বলেন, একটা মানুষের জন্য ঘুম আপনার ছয় ঘন্টা, আপনার চার পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুম এটা জরুরি লাগবে। আপনি সংসার করেন, আমরা সংসার কাজ করি, কর্ম করি, কৃষিক্ষেত খামারে কাজ করি, অনেকে অনেক কষ্ট করেন, তাদের জন্য ঘুম দরকার। দরকার আছে না বলে? আছে। তাই বলে আজকের রাতে একদিন আপনি অফার নেবেন, আপনি ঘুম জাগবেন না। আচ্ছা, এখন যদি বলা হয় যে আগামী রোজার আগেই আপনাদেরকে একটা বগুড়ার শোরুমে বলা হলো অমুক জায়গায় একটা বিশাল মূল্য ছাড় দিয়েছেন, যে এক হাজার টাকার জিনিসগুলো দুশো টাকায় দেবে, কিন্তু রাত একটার পর যাওয়া লাগবে, যাবেন না? কথা বলেন, যাবেন না? শরম কেন, যাবেন না? অন্য কোন নবীর উম্মতকে দেয় নাই, অন্য কোন নবীকেও দেয় নাই।
ঈদের আগেই।
পাঁচটা রাত, কয়টা রাত? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এই পাঁচটা রাতের মধ্যে আজকের একটা অফার চলতেছেন বাবা।
ও মুসলমান, ও নওজোয়ান, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করতে চায়, আমাকে ক্ষমা করতে চায়, আমাকে বাবা রিজিক দান করতে চায়, আমাকে স্বাবলম্বী করতে চায়, আমাকে সুস্থতা নিয়ামত দান করতে চায়। ও বাবা, আপনি কি নেবেন না? আপনি কি নেবেন না? আমরা কি নিতে চাই না বাবা? আল্লাহ পাক বলতেছেন, বান্দারে কে আছো তোমরা গুনাহগার, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দেব। কে আছো অভাবী? তোমাদের অভাব অনটন দূর হয় না। বান্দা আজকে রাতের বেলা চাও, আমি আল্লাহ তোমার অভাব মোচন করে দেব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কে ছিলেন বলেন? কে ছিলেন? নবীজির ছোট বাচ্চা বলছে, আপনি বলেন না, শরম পাচ্ছেন? বলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কে ছিলেন? আমাদের আম্মা জান আমার দয়াল নবীজির স্ত্রী ছিলেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার আগে একটা কথা শুনেন, তাহলে বোঝার জন্য সুবিধা হবে বাবা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতগুলো মুকসির হাদিস বর্ণনাকারী ছিলেন, যতগুলো মুকসির মতো অধিক হাদিস বর্ণনা করেছেন মাত্র সাত থেকে আটজন সাহাবা, সাত থেকে আটজন সাহাবা, তার মধ্যে আম্মাজান হুজুর একজন। নবীদের থেকে যারা বেশি হাদিস বর্ণনা করছেন তাদের সংখ্যা ছিল সাত থেকে আটজন, তার মধ্যে আম্মাজান একজন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, উনি তাহলে হাদিস বেশি বর্ণনা, তাহলে উনি বলতেছেন যে আমি একদিন রাত্রিবেলায় দেখলাম নবীজি দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় কিয়াম করে নবীজি নামাজ পড়তেছেন। এরপর আমি দেখলাম নবীজি রুকুটাও দীর্ঘ করলেন। আমি কিছুই বললাম না, কিছুই বুঝলাম না। এরপরে দেখলাম নবী আমার সিজদায় গিয়ে আর মাথা মোবারক উঠাচ্ছে না। সুবহানাল্লাহ বলবেন না? সিজদায় গিয়ে নবীজি আর মাথা মোবারক উঠাচ্ছে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা হুজুর বললেন, আমি দীর্ঘক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখলাম নবীজি আমার কতক্ষণ সিজদা করে দেখি। যখন আমার ধৈর্য আর কুলে ধৈর্য যখন আমার থাকলো না, আমি আমার মনের মধ্যে একটা প্রশ্ন উদয় হলো। কি উদয় হলো? প্রশ্ন। ভালো করে বোঝেন। এ বাবা, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? কি উদয় হলো? প্রশ্ন উদয় হলো তার ব্রেনের মধ্যে। প্রশ্ন উদয় হলো, তিনি তখন যে কি করলেন, নবীজির কদম মোবারক বরাবর গিয়ে বসলেন। বসার পরে নবীজির একটি আঙ্গুল মুবারক খানা ধরে একটু নাড়া দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি করলেন? একটু নাড়া দিলেন। নবীজি সিজদা থেকে মাথা উঠালেন, তাশাহুদ দরুদ শরীফ পড়ে নবীজি সালাম ফিরলেন। সালাম ফিরাই পরে বললেন, হুমায়রা, লাব্বাইক রাসূলুল্লাহ, কি গো তুমি কি মনে করছো যে তোমার হক আমি নষ্ট করব? না ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার নূরের কদমে কুরবান হয়ে যাক, আমি এ কথা মনে করি ইয়া রাসূলুল্লাহ। তাহলে কেন আয়েশা? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি দীর্ঘ কিয়াম, দীর্ঘ রুকু, দীর্ঘ সিজদায় যখন গিয়ে আপনি মাথা মোবারক আর উঠাচ্ছেন না, আমার মনের মধ্যে একটা প্রশ্ন উদয় হচ্ছিল, বলবো ইয়া রাসূলুল্লাহ? বলো আয়েশা। নবীজি যখন তাকে জবাব দিলেন, বলো। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে তখন উদয় হলো, না জানি আমার নবী ইন্তিকাল হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমার মনের মধ্যে বড্ড ভয় হলো, এই জন্য আমি চুপি চুপি গিয়া আপনার কদম মোবারকের কাছে বসে আমি আপনার আঙ্গুল মোবারকের নাড়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, যদি আমার বেয়াদবি হয় আপনি আমাকে মাফ করে দেবেন। বলে আয়েশা, না না না, তোমার কোনো বেয়াদবি হয় নাই। ও আয়েশা, তুমি কি জানো আমি কেন দীর্ঘ সিজদায় গেলাম? আম্মা জান আয়েশা হুজুর বলে, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ তো রসুলই ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলই ভালো জানেন, একটু বলেন কেন আমি বুঝে নি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আয়েশা রে, আজকে হলো নিসফি মিন শাবান, আজকে শাবান মাসের পনেরোই রজনী। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন এই কথা বললেন, আম্মাজান হুজুর বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। বলে আয়েশা রে, ও আয়েশা, এই রাত্রিবেলা আমার আল্লাহ বান্দাদেরকে মাফ করার জন্য ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে তিনি রহমত বর্ষণ করেন, রহমতটা ঢেলে দেন, রহমতটা অবতীর্ণ করেন। ও আয়েশা, এই রাতের বেলা বনি কল্ব গোত্রের যত ছাগল পাল, ভেড়ার পাল, মেষ পাল, দুম্বার পাল, যেটাই বলো, এতগুলো পশম পরিমাণ আমার আল্লাহ এই রাতের বদৌলতে তাদের গুনাহ মাফ করে দেন।
বনি কালব, বনি কালব গোত্রের, ওই সময় ওই সময় ওই গোত্রের বাবারে ছাগল পাল বেশি ছিলেন, ভেড়ার পাল বেশি ছিল, মহিষের পাল বেশি ছিল। যার কারণে আমার আল্লাহ এই রাতের বরকত এসে রে, আমার আল্লাহ এই রাতের বেলায় আল্লাহ অগণিত আল্লাহর বান্দা বান্দিকে ক্ষমা করতে চায়। ও আয়েশা, এই জন্য আমি দীর্ঘ সিজদায় পড়েছিলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমার কাছে প্রশ্ন হলো বাবা, আমরা নবী যদি সিজদায় পড়ে থাকে ওই বাবারে ক্ষমার জন্য, আল্লাহ পাকের রহমতের জন্য সিজদায় পড়ে থাকে, আপনার আমার কি ঘুমানো দরকার? ঘুমাবেন? এই রাতের বেলা ঘুমাবেন? তো ঘুমাচ্ছেন? কত লোক এখনো ঘুমাতে দেখে? কিছু লোক ঘুমাচ্ছে বাবা, শরীর খারাপ। নবীজি সিজদায় পড়ে পড়ে কাঁদতেছেন, আর আমি আপনি রাতের বেলা একটা রাত, শবে বরাতের রাত, এর ভাগ্য লেখা হবে। আমি আপনি গেলাম একটা অনুদান নেওয়ার জন্য ডিসি সাহেবের কাছে, যাওয়ার পর আমি চেয়ারে না বসে বাইরে দাঁড়িয়ে থাকলাম, ডিসি সাহেব আমাকে অনুদান দেবে, মনোযোগ নাই। ডিসি সাহেবকে আপনাকে ডাক দেখে অনুমোদন অনুমোদন দেবে নাকি আপনাকে? আপনাকে দেবে? হ্যাঁ, নাকি আপনার আমার দরকার? আপনার আমার দরকার না? আজকে রাতের বেলাতে ক্ষমা যে করবেন, ক্ষমাটা কার দরকার? কথা বলেন বাবা, আপনার আমার দরকার নয়? তো আমার আমার দরকার, আমার যদি দরকার হয় তাহলে আমি কেমনি ঘুমাচ্ছি এখানে আজকে রাতের বেলা? আমি কেমনি এখানে এসে আমি অযথা বিভিন্ন জায়গায়, অনেকে দেখবে ঘুমাচ্ছে না কিন্তু বিভিন্ন জায়গায় গল্প করতেছেন, ঘরের মধ্যে, বাজারে, বিভিন্ন ওই জায়গায়, বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় হয়তো গল্প করতেছেন, ওই জায়গায় ঘুম ধরবে না, এখানে এসে ঘুম ধরবে। এই জায়গায় সকিনা নাজিল হচ্ছেন, আল্লাহ রহমত নাজিল হচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ঘুম পাচ্ছেন। আল্লাহ যেন আমাদের আজকে রাতের বরকতে কাউকে মাহরুম না করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দৃশ্যপর আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলি সাইয়্যিদিনা। নবী আমার যেটা করেছেন বাবা, ওটা আমাদের জন্য মঙ্গল কিনা বলেন? মঙ্গল নয়, মঙ্গল বাবা। নবীজি যেটা করেছেন ওটার মধ্যে উম্মতের মঙ্গল আছেন। কেউ যদি মনে করে আমার নবী যেটা করতে বলেছে ওটা করব না, নবী যেটা নিষেধ করেছেন ওটা আমি মানব না, না না বাবা, তাহলে চলবে না। আল্লাহর কাছে আল্লাহ, কত মানুষ মাওলা গো, কত রাতের বেলা তারা কত কি অন্যায় করতেছে মাওলা, এই সময় আপনি আমাকে মহব্বত করে এখানে নিয়ে এসেছেন আল্লাহ। ও বাবা, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করা দরকার। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, ও নওজোয়ান, শবে বরাতে রাতের বেলা কিছুক্ষণ পরে হয়তো কোরআন তেলাওয়াত হবে, তাহাজ্জুদ হবে, দরুদ শরীফ পড়বেন, অনেক আমল করবেন বাবা। আজকে রাত শুধু নয়, আল্লাহর কাছে আল্লাহ আমি যেন প্রত্যেক রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, আল্লাহ বলুন আল্লাহুম্মা আমিন। ও বাবা, অনেকে বলতেছেন শবে বরাতের শবে বরাতের কোনো রোজাই রাখা লাগবে না। অনেকে বলতেছে না শবে বরাতে রোজা রাখা লাগবে না, এটা বিদাত বিদাত বিদাত। না না বাবা, শবে বরাতের রোজা তিনটি রোজা যারা করবেন, যারা তিনটে পারবেন না দুটা করবেন। এই শবে বরাতের রোজা এটা আদম নবীর সুন্নাত, তিনি মাসে তিনটি করে রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। তিনটে করে রোজা রাখতেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে নবীজি প্রত্যেক মাসের বেজর আইয়ামে বিজোড় রোজা রাখতেন, তেরো চোদ্দ পনেরো। এই তেরো চোদ্দ পনেরো শাবানের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর বলে তো রোজা রাখা লাগবে না, মানে যার যেটা যখন দরকার না ওই অনুযায়ী মাসলা। আমি রোজা করব না, তোমরা রোজা করবে কি? তোমরা রোজা করবে না, আমি রোজা করব, তোমরা রোজা করো। কিন্তু যারা বলতেছে করবে না, আমুলে কাটছাট করতেছেন, অবশ্যই তাদের মধ্যে ভেজাল, কারণ তারা আমুল করতে চাচ্ছে না, খালি কাট খালি কাটিং করতেছেন। এটা লাগবে না, ওটা লাগবে না, ওটা করা লাগবে না, এটা করা লাগবে না, দোয়া করা লাগবে না, হাত তোলা লাগবে না, উমুক করা লাগবে না, এটা করা লাগবে না। কোথায় যাবেন বাবা? হুজুর কেবলা বললেন, বাবারে যারা বেশি দৌড়াদৌড়ি করবেন তারা কিন্তু নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই দরবার ভালো লাগে না, আর এক দরবারে যাব, ওটা ভালো লাগে না, আর এক দরবারে যাব, ওই দরবারে খাওয়া কম, আর এক দরবারে খাওয়া বেশি, ওই দরবারে খাওয়া বেশি, ওই দরবারে যাব। খালি দৌড়াদৌড়ি করতেন, চক্কর দিচ্ছেন বাবা। এই চক্কর যারা দেবেন বাবা, জেনে রাখবেন তারা মৃত্যুর আগ পর্যন্ত সঠিক পথ কখনো পাবে না। কথা বুঝতে পারছেন বাবা? এটা হুজুর কেবলা হাদিস শরীফ।